মিছিলের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সুযোগ্য সাধারণ সম্পাদক শিবন সরকার শিবন দাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
অস্পৃশ্য অশুচি তুমি, তুমি আছো বলে মোর গৃহবাসে আছে রুচি। রবীন্দ্রনাথ বলছিলেন যে তোমরা যাদেরকে ঘৃণা করো তারা আছে বিধায় আমার গৃহবাসে রুচি আছে। মহাত্মা গান্ধী বলেছিলেন তারা মানুষ, তারা হরির জন, তারা পরিচ্ছন্ন পরিচ্ছন্ন থাকি, অতএব তারাই কিন্তু প্রকৃত হরি। হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে আরেক হিরণদিল্লায় এবং তাদেরকে উচ্ছেদের পায়তারার প্রতিবাদে বাংলাদেশ কেন্দ্রীয় পূজা উদযাপন পরিষদ কর্তৃক ঘোষিত সারা দেশে একযোগে মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচির অংশ হিসাবে নারায়ণগঞ্জ জেলা এবং মহানগরের পক্ষ থেকে আমরা এই কর্মসূচি পালন করছি এবং এই কর্মসূচির সম্মানিত সভাপতি আমাদের মহানগর পূজা উদযাপন পরিষদের যিনি দায়িত্ব পালন করছেন সভাপতি সে বিষ্ণুপদ সাহা এবং সঞ্চালন করছেন মহানগরের সাধারণ সম্পাদক সুশীল দাস। এখানে উপবিষ্ট, এখানে উপস্থিত বিভিন্ন থানা অঞ্চলের এবং বিভিন্ন মন্দিরের নেতৃবৃন্দ, আমি সকলের নাম বললে অনেকেই অনেকের নাম বলতে হবে। অতএব যারা যারা আজকে এই সংগ্রামী জনতা এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের যুব পরিষদ সহ যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা সবাইকে আমাদের বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ নারায়ণগঞ্জ জেলা এবং মহানগরের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। রাজপথের সাথীরা, আপনারা শুনেন, অর্থাৎ এই হরিজন সম্প্রদায়ের লোক বাংলাদেশে পনেরো লক্ষ লোক আছে, পনেরো লক্ষ লোক আছে, কিন্তু তারা তাদের কোন পার্মানেন্ট আবাসস্থল নাই। তারা যেই সময় পাঁচশো বছর আগে এই দেশে এসেছিল তখন তারা সবসময় সরকারি জায়গার উপরেই তাদের বসবাস এবং সরকার, এটা সরকার স্বীকৃত, অর্থাৎ তারা যে কোনো সময় সরকারের জায়গার উপরেই তারা বসবাস করে এবং কোন সরকারই তাদেরকে কখনো উচ্ছেদ করে না। আমরা অত্যন্ত পরিতাপের সহিত লক্ষ্য করছি ঢাকা সিটি কর্পোরেশনের বংশালের যেই কাউন্সিলর মিরন জেলা অঞ্চলের, সেই কাউন্সিলরের নেতৃত্বে গত দুদিন আগে তাদের উপর আবার হামলা হয়েছে। আমরা ভাবতে অবাক লাগে, যেখানে মহামান্য সুপ্রিম কোর্ট, মহামান্য হাইকোর্ট নিষেধাজ্ঞা দিয়েছে এবং তাদেরকে বিকল্প বাসস্থান ব্যতীত অপসারণ করা যাবে না, তারপরেও কেন তাদের উপর এই সন্ত্রাসী কায়দায় হামলা করা হলো এবং আমার দুইটা লোক মারা গেল সেখানে, এবং গত পরশুদিনের হামলায় একজন ম্যাজিস্ট্রেট নেতৃত্ব দিয়েছে। আমরা ভাবলে আশ্চর্য হয়ে যাই, এখনো কি সেই ম্যাজিস্ট্রেটকে টার্মিনেট করা হয়েছে? যদি না হয় আমরা এই সমাজ থেকে, আজকের এই রাজপথ থেকে উক্ত ম্যাজিস্ট্রেট হাইকোর্ট সুপ্রিম কোর্টে নিষেধাজ্ঞা অমান্য করে কিভাবে সে গেল, এই জন্য তাকে টার্মিনেট করা উচিত এবং আমাদের দাবি অবিলম্বে তাকে বরখাস্ত করা হোক। এবং ঢাকা সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, আপনি হিসাব করেন, পঁচাত্তরের সেই বাংলায় যখন ধর্মীয় রাজনীতির উত্থান হবে, অসাম্প্রদায়িক চেতনা লালন করার জন্য।